এই যে মাত্র আপনারা যে উল্টা বাজিটা দেখলেন, সেটা এই দুই দুই রত্ন, দুই ভাই, দুই ভাই এবং তারা দুজন টুইন। তোমার নাম কি?
সালেক, আবু সালেক।
আবু সালেক। তোমার নাম কি?
আবু জাফর।
আবু জাফর। তোমরা কতদিন ধরে এইটা করতে পারো?
ছোটবেলাতে।
ছোটবেলা থেকে। কিভাবে শিখলা?
কে শিখিয়েছে?
কে? ওরে বাবা, বস আছে তোমাদের শেখানোর বস আছে।
তার মানে মানিক হচ্ছে তাদের ট্রেনার।
এইটা হলো মানিক ভাই। মানিক ভাই, তুমি কি আপনি শিখাইলে ওদের একটু বলো দেখি।
আরে আমি আগে ঘাসে এরকম ডিগবাজি দিতে যাচ্ছিলাম, পরে ওরা পারে না, তারপরে আগে এরকম করছি, তারপরে আরে
তুমি কার কাছে শিখছিলা?
আমি এমনি।
এমনি।
ঘাসের উপর
মাঠে ডেলি খেলে যে।
ঘাসের উপর প্র্যাকটিস করতে করতে শিখে ফেললাম। যারা নতুন শিখবে তাদের ঘাসের উপর প্র্যাকটিস করা উচিত নাকি এরকম ইটের উপরে?
প্রথম ঘাসের উপরে প্র্যাকটিস করছিলাম, তারপরে আস্তে আস্তে যখন পারি তখন ওই যে আমলা করছিল, তারপরে আমাতে দেখছে, তারপরে ওরা আমি শিখাইছি, তারপরে ওই শিখছে, তারপরে ওর থেকে আবার ওই দেখছে, ওই পারতো না, তারপরে হালকা হালকা পারতো, তারপর ওই শিখে গেছে।
ওয়াও, কি সুন্দর, প্রশিক্ষণেরও সুন্দর।
বাহ, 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 তোমার শুরুর দিকে কি ব্যথা পাইতা? শুরুর দিকে যখন প্র্যাকটিস করতে তখন ব্যথা পাইছো?
হালকা একটু ব্যথা।
তা তখন মনে করতে পারতে না যে করবো না, এটা ব্যথা লাগে, এরকম মনে হয় না? না শিখতে ইচ্ছা হয়েছে?
না, শিখতে শিখতে।
ওরে
তাহলে practice makes a man perfect, তাই না?